দাসপুর 2 ব্লকের গোপীগঞ্জের মতো জনবসতিপূর্ণ এলাকায় নেই কোনো স্থায়ী বাসস্ট্যান্ড। এতদিন অস্থায়ী বাসস্ট্যান্ড থেকেই যাত্রী পরিবহন চলে আসছে, যার ফলে নিত্যযাত্রী, ওই এলাকার সাধারণ মানুষ এবং বাস মালিকদের এটি দীর্ঘদিনের একটি সমস্যা বলে মনে করছেন অনেকেই। বাসস্ট্যান্ডে পর্যাপ্ত জায়গা নেই, তাই বাস সহ বিভিন্ন যানবাহনগুলিকে বেশিরভাগ সময় মেন রাস্তার ওপর দাঁড় করিয়ে রাখতে হয়, যার ফলে রাস্তা দিয়ে চলাচলের অসুবিধা তো একটি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। নেই কোনো শৌচালয়, যাত্রী প্রতীক্ষালয়টিও ছোট। এই নানান সমস্যা এবার জট কাটতে চলেছে। দাসপুরের এই প্রথম কোনো বাস টার্মিনাস তৈরির পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে হাতে গোনা কয়েকটি বাস টার্মিনাস রয়েছে। এই টার্মিনাসগুলি থেকে যাত্রী পরিবহনের ক্ষেত্রে যেমন সুবিধা, তেমনি যাত্রীদের জন্য বিশেষ কয়েকটি সুবিধা থাকে। তাই গাড়ি মালিক থেকে শুরু করে যাত্রী ও এলাকার সাধারণ মানুষ মনে করছেন ওই এলাকায় বাস টার্মিনাস তৈরির পরিকল্পনার বাস্তবায়ন হলে ভীষণই উপকৃত হবেন তারা।
এই যে
এই বাস টার্মিনাল হলে আমরা খুব উপকৃত হব আমাদের এখানে।
ট্রলির ড্রাইভার তো বসেছে।
কেননা কেননা আমরা এখানে খুব অসুবিধাতে পড়ে আছি, আমরা গাড়ি রাখতে পারছি না।
হায় হায়,
গাড়ি আমাদের রাখার খুব মানে অসুবিধা হচ্ছে।
এখানে তো কোনো স্থায়ী বাস স্ট্যান্ড নেই এখনও অবধি।
না।
দাসপুরের মধ্যেই প্রথম বাস টার্মিনাস হওয়ার পরিকল্পনা হচ্ছে।
হ্যাঁ,
তো এতদিন যাবৎ কীভাবে কি যাত্রীরা অসুবিধায় ছিল?
যাত্রীরা এখানে প্রচুর অসুবিধাতে ছিল, কেননা এখানে একটা পেচ্ছাপখানা নেই। হ্যাঁ, এই নতুন একটা হচ্ছে, অনেক দিন বন্ধ আছে। পায়খানা পেচ্ছাপখানা নেই যাত্রীদের। এই একটা জলের ছিল, সেও খারাপ হয়ে গেছে, জলও খেতে পারছে না।
এখানে
বোতলটা দেখাবে তো, ঘর দিয়ে জল নিয়ে এসছো।
সে সময় তো অনেক মিটবে, কেননা সাইডে গাড়ি হয়ে গেলে অনেক অনেক মিটে যাবে।
আপনারা চাইছেন এখানে বাস টার্মিনাস হোক।
বাস টার্মিনাল হোক হোক, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন, কিন্তু হচ্ছে না।
কি কী নাম আপনার?
আমার নাম শেখ মুরসালিম হোসেন, বাড়ি গোপীগঞ্জ উত্তরপাড়।
বাড়ি? গোপীগঞ্জের মতো জনবহুল এলাকায় বাস টার্মিনাস তৈরির একটা পরিকল্পনা চলছে, এ বিষয়ে জানেন?
আর শুনলাম তো এই বিষয়ে কয়েকদিন আগে এসেছিলেন এখানে তদন্ত করতে, যেখানে একটা বাস স্ট্যান্ড হবে, ঠিক আছে? হলে তো এখানকার মানুষ প্রচুর উপকৃত হবে, কারণ আমাদের এখানে বাস স্ট্যান্ড বলে কিছুই নেই, স্থায়ীভাবে কিছুই নেই, ঠিক আছে? হ্যাঁ, দীর্ঘদিন ধরে ছোটো বাস স্ট্যান্ড হয়ে আছে, একটা সামান্য গাড়ি ফাড়ি রাখার খুবই সমস্যা। হ্যাঁ, ট্রান্সপোর্ট গাড়ি এখানে ঢুকে তার জন্য বহু গাড়ি সরিয়ে নিতে হয়। হ্যাঁ, সেই হিসাবে পাবলিকেরও খুব সমস্যা এবং এখানে কোনো স্থায়ীভাবে কোনো একটা বাথরুম পেচ্ছাপখানা কিছুই নেই, দীর্ঘদিন ধরে অচল হয়ে পড়ে আছে। সেটাই নতুন করে শুরু হয়েছে, কবে হবে তার কোনো এখনও ঠিক ঠিকানা মানে নেই আর কি হবে। এবং জলেরও ব্যবস্থা নেই, জল একটা ছিল সেও খারাপ হয়ে পড়ে আছে। হ্যাঁ, মানুষের খুবই অসুবিধা এখানে, ঠিক আছে? এবং বাস স্ট্যান্ড হলে অবশ্যই উপকৃত হবে মানুষ, এখানকার মানুষ।
তো কী নাম আপনার?
মানোয়ার মল্লিক, বাড়ি আরিট, গোপীগঞ্জ আমাদের বাস স্ট্যান্ড।
বাড়ি? গাড়ির ড্রাইভার?
গাড়ি ড্রাইভার আমি।
পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ আশিস উদাই জানান, ইতিমধ্যেই গোপীগঞ্জে বাস টার্মিনাস তৈরির পরিকল্পনা বাস্তবায়নের জন্য রাজ্য পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর নিকট আবেদন পাঠানো হয়েছে। বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছে। জায়গাও চিহ্নিত করা হয়ে গিয়েছে। খুব শীঘ্রই তা বাস্তবায়ন হতে চলেছে। এই প্রসঙ্গে তিনি কি বলছেন শুনুন।
এই নিয়ে কিন্তু।
বাবলু মান্নার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
দাসপুর 2 এলাকার দীর্ঘদিনের প্রত্যাশা যে দাসপুর 2 এলাকায় একটি বাস টার্মিনাস হোক। গোপীগঞ্জ আমাদের অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা, ওখানে প্রায় 40টার মতো বাস আমাদের সারাদিনে ওখানে আসা যাওয়া করে। ওদের ওখানে তো কোনো জায়গায় স্টে করার জায়গা নেই, তো হল্ট করার জায়গা নেই, কিন্তু ওখানে আমাদের পিডব্লিউডি এবং ইরিগেশনের প্রচুর জায়গা রয়েছে। আমরা আমাদের মাননীয় মন্ত্রী ট্রান্সপোর্ট মিনিস্টার স্নেহাশিস চক্রবর্তীর কাছে বিষয়টা আবেদন জানিয়েছি, উনি জায়গা দেখতে বলেছেন। অলরেডি আমরা জায়গা চিহ্নিত করে রেখেছি, বিগত পঞ্চায়েত সমিতির টেনিওরেই আমরা জায়গা চিহ্নিত করেছি, তাদের সেখানে মাটিও ফেলে দিয়েছি। আমরা খুব তাড়াতাড়ি এটা যাতে কার্যকরী হয় আমরা আবার আমাদের মাননীয় মন্ত্রীর কাছে আমরা যাব এবং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীকেও আমরা আবেদনের মাধ্যমে বিষয়টা জানিয়েছিলাম, তো যাতে খুব তাড়াতাড়ি কার্যকরী হয় আমরা সে বিষয়ে চেষ্টা নিচ্ছি। আর আপনারা এও জানেন যে প্রচণ্ড ঘনবসতিপূর্ণ এলাকা গোপীগঞ্জ, যে এলাকায় বাস টার্মিনাস খুব জরুরি, কারণ এলাকায় না আছে একটা আমাদের যাত্রী প্রতীক্ষালয় বড় করে ছোট্ট একটা আছে, না আছে সেখানে উপযুক্ত টয়লেটের ব্যবস্থা, আর ওই যে প্রায় 40-50টি বাস এবং আরও ছোটোখাটো প্রচুর গাড়ি ওখানে আশেপাশে দাঁড়িয়ে থাকে, আমাদের ভিড় ঠেলে যেতে হয়। এটা হয়ে গেলে আমাদের দীর্ঘদিনের যে সমস্যা সেটা জট খুলে যাবে বলেই আমার প্রত্যাশা।